এখন আবারও লাইভে চলে এসেছি। বাবা তুমি এখন কি খাচ্ছ? চাউমিন, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সবাই জলদি জলদি জয়েন হও। এখন খাওয়া হচ্ছে চাউমিন, এখন চাউমিন খাওয়া হচ্ছে। তুমি কি খাচ্ছ? হুম, জিরো লোক দেখছে। নেটে লাইট, এ তোমরা তোমরা অন করো আমার লাইভটা, তোমরা আমার লাইভটা অন করো। নেটে লাইটে নেটে লাইটে সাউন্ডে সব কিছু ওকে আছে কিনা দেখো।
আমার মোবাইলে নোটিফিকেশন ঢুকে নি কেন? ফট করে
ওই তো ঢুকলো
কোম্পানিতে ঢুকে নি, বোর্ডের চালু করলে তার নোটিফিকেশন ঢুকে চলে আসতো অটোমেটিক। আমি তো সবার পরে নোটিফিকেশন অনও করা আছে। কালকে কিন্তু এসেছিল, এখন আর ঢুকে নি আমার।
আমার নেটওয়ার্ক,
হুম, চলে এসছে।
একদম ছবি অস্পষ্ট।
একবার একবার সাদা
এবার দেখো তো
মোটামুটি।
এই দিকটা, এই দিকটায় রাখলে ঠিক হবে।
হুম
এইসব কথা কথাগুলো ওরাও দেখতে পারে লোক।
হুম
একজন দেখছে, হ্যালো, একজন দেখছে, হ্যালো হ্যালো, কে দেখছেন একটু চ্যাট করে বলুন ছবি কোয়ালিটি ঠিক আছে কিনা। আমার এখানে নেটের খুবই প্রবলেম। এখন রাতের ডিনার করতে বসেছি। এই যে তুমি কি খাচ্ছ? তুমি চাউমিন খাচ্ছ? তুমি দুজন দেখছেন, দুজন মানে এ দুজন দেখছে না, তুমি তো অন করনি। এই যে বিড়ালকে দেখতে পেয়ে গেছেন উনি, এই জন্য এরকম করছেন। এই যে বিড়াল, বিড়ালকে দেখতে পেয়ে গেছেন। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? একটু খেয়ে নাও। হ্যালো, একটু চ্যাট করুন। নাও। কাশি হয়েছে তোমার? আচ্ছা, বাচ্চাদের কাশি হলে কি রেমেডি দিয়ে ভালো হয় একটু কমেন্ট করে জানান, যদি মায়েরা দেখছেন। হোম রেমেডি কি অ্যাপ্লাই করলে বাচ্চার কাশি দূর করতে পারবো একটু কমেন্টে জানান। এই যে এনার কাশি হয়েছে। তোমার কাশি হয়েছে? কাশি হয়েছে? তুমি খাবে না? খাবে না? তুমি খাবে না? এই তুমি খাবে না?
বাবা
হ্যাঁ, তুমি খাবে না? ওরে বাবারে, এই যে চাউমিন খাচ্ছে, কেটে কেটে চাউমিন খাচ্ছে।
আমার তাহলে ডব্বাটা খুলে দিবি তো
কোথায় গেল বাক্সে? বুক করে দেবে।
আমি ভাবছি একটা পদ্ধতি করবো, সেটা টাঙাইবো
গাইস, এখন খাচ্ছি রাতের ডিনার চাউমিন।
এইখান থেকে এতটা পর্যন্ত টাঙাইবো,
একটু গল্প করতে চলে আসলাম।
যে ঝামেলা
ঝুলে দেয় এদিকে তো নেই, এ দে কোরবানি দে।
তোমাদের কি কি খাওয়া হলো রাতের ডিনার একটু কমেন্ট করে জানাও।
তোর বালিশ নিয়ে পড়িস,
আমি নিতে পারি।
বালিশ তোর কাছে পড়েছে দেখি আসে সেদিকে পড়েছে।
একটু কথা বলে
এমনি থালাটাকে মাজার দরকার নেই, ধুয়ে নিবি সেটা নিয়ে সে থালাটা নিবি,
চলে আসলাম। জানি ছবির কোয়ালিটি ঠিক নেই।
কিছু নেই, কিছু নেই, এমনি ধুয়ে নিবি। দৈনিক বানাবো নাকি খাবি?
তুমি কি খাচ্ছ?
তুই খাবি?
এই যে উনি চাউমিন খাচ্ছেন।
ওইটা খাই গেলে বানা খুলে ওই জন্য মাছ প্যাকেটটা বানা খাই গেলে
তুমি চাউমিন খাচ্ছ? তুমি কি চাউমিন খাচ্ছ? ঠিক খাওয়ার সময় মুখটাকে এইভাবে করে। না না না, তুমি খাবে না, তুমি খাবে না, তুমি খাবে না। কেন তুমি খাবে না? কেন তিনি খাবেন না? কেন তুমি খাবে না? তোমারটা চালাতে বললাম না?
চার দিন
আরে চার্জে দিয়েই চালিয়ে রাখো। তুমি খাবে না? এই তুমি খাবে না? তুমি এখন কি খাচ্ছ ওটা?
লোক ভাবে শালা নিজের ঘরে ঘরে চালিয়ে
এই যে
লোক ভাবতে শালা নিজের ঘরে ঘরে শালা না, একদম নয়।
ছবি কোয়ালিটি ঠিক আছে?
যে
একদম নেটের কোয়ালিটি একদম বাজে আসছে।
ওটা চালা,
হ্যাঁ, কাশি হয়েছে। একটু হোম রেমেডি বলবেন প্লিজ, যারা কোনো মায়েরা থাকলে বা বাড়িতে বাচ্চা থাকলে। একটু কাশি হয়েছে, কোনো ঘরোয়া উপায়ে কাশি ঠিক করা যায় কিনা? ওষুধ খাওয়াচ্ছি কিন্তু ওষুধ খেতে চান না।
এটাকে শেয়ার করা যায়নি তো বলবি?
হুম,
ছবিটা এত খারাপ, দেখা একবার তো ফেসবুকের ছবিটা।
একবারে খারাপ, একবারে খারাপ।
কেউ দেখতেই পাচ্ছে না,
এই দেখছো, এই যে জল জল করছে।
কি করব? ওইদিকে নেটটা দাও না, মোবাইলটা।
মোবাইল এখান থেকে নেট কানেকশন ওখানে আবার তোর মোবাইলটা কানেকশন।
একটা ওয়াইফাই নিতে হবে তাহলে। কি হলো? এই যে কাশি হয়েছে, একটু চ্যাট করে বলুন। Welcome to live chat. Chat করো না দেবু, চ্যাট করো।
হ্যাঁ,
লোককে বলে বলে করাচ্ছিস না, এই তো ইউটিউবে যারা দেখবে তারাই ভাববে যে শালা কি লোক রে,
এই সাতজন দেখছি গো, তুমি বলো নি এগুলো?
হুম, চ্যাট আসছে কিনা আমি দেখতে চাইছি।
সাতজন দেখেনি,
লোক কি ভাববে আর সে কি কি কি।
এগুলোও উঠছে কিন্তু চ্যাট, চ্যাটটা ঠিকঠাক। এই যে Prashanta Chakraborty, hi hello, thank you thank you thank you. ছজন দেখছেন, কারা কারা দেখছেন একটু বলুন। আর আপনাদের চ্যানেল থাকলে একটু নক দিয়ে যান, আমি গিয়ে ঘুরে আসবো, সাবস্ক্রাইব করে আসবো।
ছজন দেখেনি, ছজন মানে অন্তত তিনজন। এই এইসব দেখ, এই বাড়িতে মনে হয় তিরিশটা ফোন আছে।
হ্যাঁ না, তুই যেটা করছিস তোরটাই শুনে ভালো, ঠিক আছে না?
আবার একজন আছে। টোটাল কজন অবধি? সাতজন তো।
হুম, কি খাচ্ছ তুমি এখন রাতে? এখন কি খাচ্ছ তুমি? চাউমিন খাচ্ছ? চাউমিন খাচ্ছ এখন? ওটা কি এগ? এগ এগ খাচ্ছ? ফ্রাইড এগ খাচ্ছ?
আমার উপরে পড়ে গেছে রে লিঙ্কটা, অর্ডার করেছিল।
তোমাদের রাতে কি ডিনার হলো কমেন্ট করে জানাও। প্রশান্ত চক্রবর্তী, রাতে খেলে একটু কমেন্ট করে জানাও। প্রশান্ত চক্রবর্তী কি লাইভে আছো?
গুগল থেকে তো বেরোচ্ছে না লিঙ্কটা বৌদি, গুগল থেকে, গুগল থেকে
হুম, কি লিঙ্ক?
তোমার লিঙ্কটা।
সব বেরোবে
হুম,
গুগলে, আমি এ করিনি। এই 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 বাবা, কি করে দিলে?
ক্যামেরা বন্ধই।
নজন দেখছেন। হ্যালো হ্যালো, সবাই কি এখন ঘুমিয়ে পড়েছো? একটু চ্যাট করে বলো। দাঁড়াও বাবা, কি হয়েছে? গলা বসে গেছে, ঠান্ডা লেগে ওনার গলা বসে গেছেন। একটু হোম রেমেডি কি আছে একটু বলুন প্লিজ। নজন দেখছেন, thank you thank you. আপনাদের কারোর চ্যানেল থাকলে একটু নক দেবেন, আমি গিয়ে তাহলে ভিজিট করে আসবো।
তোদের হাঙ্গামে কতগুলো গান
সে হাঙ্গামা দেখাই বাজিয়েছে।
হ্যাঁ, প্রথমে শুরু ঠিক ছিল না,
হুম
হ্যাঁ, শুরু ভালো ছিল, কিন্তু যা পাঁচটা ছটা গান হয়েছে ব্যাগ উঠে ফেলছে, এটা ফাঁকা মাঠ।
সব বুড়া বুড়া হয়েছে
না ভাই, বুড়া বুড়া নেই, কিন্তু গানের তোমার পাঁচ সাতটা গানের পর এনি টাইম তার সাইডে চলে গেছে, না তার সামনে আর যায় না।
হুম
দেখা নেই, আমার কাছে দেখা সামনে শুধু তার সাইডে।
হুম ইউটিউবে ওয়াচ টাইম কিভাবে বাড়াবো একটু বলে যাও।
বুড়া বুড়া হয়নি,
তার খোঁড়া, সে পা খোঁড়া,
খোঁড়া খোঁড়া হয়েছে না
চুল ধরছে, চুল ধরে, চুল ধরে, চুল ধরে, কে চুল ধরে, কে চুল ধরে, এইভাবে হতে থাকে মা ছেলের খুনসুটি,
মেন অসুবিধা হবে কেউ আসবে না, সামনে থেকে কন্টিনিউ নাচতে যাচ্ছে লোক নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই,
কোনটা খোঁড়া?
কোনো গান তাই হ্যাঁ,
মা ছেলের খুনসুটি। উড়ি বাবড়ি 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 বাবড়ি।
এইটা এইটা
না এটা না, তাকে কম ছিল, পাঁচটা এমন আছে
কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে বলো তো? হুম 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 চুল ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, চুলটা ছিঁড়ে যাবে। হাতে পুরো চুল একদম জড়িয়ে নিয়েছে।
গানটা ধর পুরো মানে কই সব গান বারে
কি করছো তুমি? হুম, তুমি কি করছো এখন? তুমি কি করছো? এই যে
ওরা মা বারোটা বাজে বাজে
পুষ্টি পুষ্টি খাবার খাবে না, কিন্তু অপুষ্টিকর খাবার। এই যে চাউমিন একটু আমি খেতে বসেছি, এই যে চাউমিন একটু খেতে বসেছি, সেইটা এই যে খাবেন উনি, সেইগুলোই খাবেন।
তারপরে গাজন ডাক্তার করলে ভালো হতো। আগে তুই তো বুকিং করা সব পরে টাকা বাড়িয়ে ভাঙা আমার দিয়া উল্টা দিয়া বলছি যে সোশ্যাল প্রোগ্রাম আমাকে সেখানে ফুটবলের সোশ্যাল প্রোগ্রাম দরকার।
কেউ নতুন বন্ধু হয়ে থাকলে
প্রথমে লোক হয়েছিল প্রচুর লোক, সে সাইকেল স্ট্যান্ড দিয়েছিল বাজারের বাইরে।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যেও।
তাও মাল সকাল
আমি তো গেটের কাছে দাঁড়িয়ে আছি, সাইকেল বের করতে দিইনি কন্টিনিউ।
তারপর সব পালিশ,
সে ভিড় তুই দেখলে বলি আইসক্রিম দোকান পর্যন্ত গিজ গিজ করছে লোক, ঢুকতে পারা যায়নি।
পুরো সব পালিশ।
হ্যাঁ, তারপরে যা বারোটা বাজে না, ইয়ং ছেলে সব আছে, সব ইয়ং ছেলে লাস্ট পর্যন্ত। মুসলমান ছেলের সাথে মারপিট লেগে গেল প্রথমে,
কেন
তখন দশের আগে দিকে লোক লোক একে ধাক্কা মেরে ফেলে দিল। সে একবার দুমদাম পিটাপিটি লাগিয়ে দিয়েছে, সে কেউ ধরতে পারেনি তাকে, তার বাপ জ্যাঠাকেও ধরতে পারেনি উনি তার হো
কাকে কাকে তোকনকে তোকনকে
আমাকে লোক না ওখানে বাবাকে চর মারছে না, এই মেয়েটা কাকে দেবো
তো এ আচ্ছা,
করে, হ্যাঁ এই জন্য তাকে
কাকা তোকন দিচ্ছে
হ্যাঁ ঘরে লোক
তার ঘরে লোক
এখন আমাদের রাতের ডিনার চলছে চাউমিন।
ঘরে গিয়ে অত্যাচার করছে সেখানে তুমি পালাও টাকার জন্য।
ইস, এসব কি গান মারা
সেখানে সংসার আছে
সব ভক্তি গান লাউড়া।
কোনো কোনো গান চালাইতে দেয়নি, ওরা প্রথম ওরা মুসলমান করে দিয়েছে।
বাংলা গান হলে তো লোক রয়েছে।
বাবা এই
কিন্তু তো কবের জন্য পালিয়েছে বোকার জন্য?
কে
কিন্তু
না
বোকাটার অবস্থা পুরো খারাপ হয়েছে, যেভাবে ভুঁড়ি বাড়িছে, সেভাবে মোটা হয়ে আছে।
ও এই যে একটা বন্ধু এসছে, এর বন্ধুটা
হ্যাঁ,
ভালো, শিবুর বন্ধু,
আচ্ছা,
ওই যে ছেলেটা দত্ত শিবু, যে এই ছেলেটা বিয়ে
শিবুটাকে আচ্ছা,
বিশাল টাকা হবে, শুধু মোবাইলে ইয়ে করে, মোবাইলে ওই অনলাইন প্রচুর টাকা।
কি করে
আমাকে এখানে দশ হাজার টাকা টাকা দিছে, টাচ লাইট পুরাটা দিতে বছর বছর।
রোজ কাজ লাইট দিত
হ্যাঁ আমার বাড়ি থেকেও দিয়েছি শিবকে, শিবকে একটা তিনটে কাছে বোতল সাঁত্রিশ সাঁত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ পঁয়ত্রিশ বেশি হ্যাঁ
তাই গান তাই তো কার বাড়ি আছে তার ছবি করে
শিবু শিবু আমার ঘরে আমার সাথে বন্ধু প্রচুর টাকা
আর কে আর কে কে
সামনে আছে হবে শান্তি এসছে
একটু কমেন্ট করে জানাও কারা কারা লাইভে আছো,
আলেমগঞ্জ আলেমগঞ্জ আছে তো সে এসে সেটা
তোমাদের ইউটিউব চ্যানেল আছে কিনা সেটাও কিন্তু জানিয়ে দিও।
এই নার্সিং কলকাতায় করতো, এখন তমলুকে ট্রান্সফার হয়েছে, শহরে ট্রান্সফার।
লাস্টে লাস্ট
হুম
এগুলো কি
ছোটো মানুষের যা টাকা প্রদান দেয় এখন পাবলিকের টাকা হতো।
মানে একটা কি আওয়াজ আছে?
বৌদির ফোনে, ও ফোনে হয়তো ভিডিও
ভিডিও চলছে না, বন্ধ করে দিস.
চলছে, কাছাকাছি হয়েছে
না
তারপর
সাউন্ড ঠিক আছে? আরে ছবি
করছে।
ক্যাঁ করছে কারণ
সেও কাছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, সাউন্ডটা এবার ঠিক আছে।
হুম,
সবুজ স্টার প্রাইসটা দিচ্ছি, সেই প্রাইসটা দিচ্ছি পঞ্চাশ টাকা, পঞ্চাশটা ড্যান্স করতে চাই। এই তিনজন চাঁদা দিয়েছে, তিনজনকে স্টেজে তুলছি আমি, মাইকে ডেকে আর দিয়েছি তিনজনকে পূজাকে কত করে দিচ্ছি, ওকে তিনশো টাকা করে দিচ্ছি। ড্যান্স করবে টাকা পয়সা করে কার কার পাঁচ তিন পাঁচ সাত পার ডে দুশো তিনশো কিছু না পার ডে পঁয়তাল্লিশ টাকা, প্রচুর টাকা।
লাস্টটা
না ছদ্মবেশ ঘর নিচ্ছে টাকা। গান চালিয়ে দিতে বলছি, গান চলে রে।
সদস্য লোক হয়নি।
সেদিন তিন জায়গায় ছদ্মবেশ ছিল,
হ্যালো হ্যালো, সবাই জয়েন করো তাড়াতাড়ি।
তিন জায়গায় ছদ্মবেশ হয়েছিল, যেখানে পরিষ্কার বলো সেখানে লোক বেশি ছিল।
তুমি খেলছো? তুমি এখন খেলছো? তুমি এখন খেলছো?
আমাদের
তুমি এখন খেলছেন? মুকুটা তো দেখে নেবে সবাই।
আর এ ছিল বোর্ড স্ট্যান্ড করে
বুঝে পড়ো, বুঝে পড়ো। হ্যাঁ ওইদিকে দেখো তো, ওইদিকে ওইদিকে দেখো কি হচ্ছে। হাই বলে দাও তো, হাই বলে দাও, হাই বলে দাও, ওইদিকে হাই বলে দাও। হাই হাই
লম্বা লম্বা।
দা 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 দা।
<laughs> যাচ্ছে।
হুম দা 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 দা, ওইদিকে বলো, ওই ওই ওই
সে কালির কাছে আমার বর করে
দা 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 দা, ওইদিকে ওইদিকে, দা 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 দা। না না, তুমি খাবে না, তুমি খাবে না। কেন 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 খাবে না তুমি? কেন?
এই ছেলেটা সেকেন্ড ফার্স্ট হয়েছে, সেদিকে ছেলেটা সেকেন্ড হয়েছে। ওই এই ছেলেটা
এ দেখো, খাবে? এটা খাবে? এটা খাবে?
চারটে ফোন,
এ নাও, এটা খাও। এই তুমি হা করো, হা করো, আ আ আ আ আ আ,
এই স্যামসাং, হ্যাঁ পরে মোবাইল না সে গেম, হ্যাঁ
ভালো।
ব্যাংকের টাকাটা শেয়ার মার্কেট আছে, আর ওই বৌদিকে লিঙ্কটা পাঠিয়ে দিয়েছে গেমটা।
এ নাও, আ, ভালো। এ নাও, আ, ভালো। এ নাও,
তাই ঘর কোথায়? বিবি ঠাকুরের পাশে তিনতলা বিল্ডিং,
আ,
পাঁচটা ডান দিকটা।
এ নাও।
হ্যাঁ
এই টেবিলগুলোর মধ্যে বাচ্চাদের খাবার ঢেলে দেওয়া কি সেফ? এটা একটু জানাবেন একটু কমেন্ট করে। এই টেবিলগুলো, এই টেবিলগুলোর মধ্যে সবাই ওইগুলো সেফ টেবিল বলা হয়। তো এই প্লাস্টিকটা ভালো, তো তার জন্য আমি এর মধ্যে খাবার ঢেলে বাচ্চাকে দিই। তো এটার মধ্যে খাবার ঢেলে দিলে দেওয়াটা ভালো না খারাপ একটু বলবে প্লিজ। নাও।
গোবিন্দ বিয়ে কতগুলো ছবি দেখবি সব আলট্রা ম্যাক্স, আলট্রা ম্যাক্স স্যামসাং।